আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা বিশ্বাস সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করবো, সেটা হচ্ছে যে আত্ম-উন্নয়ন পরিকল্পনা, অর্থাৎ নিজেকে উন্নত করার জন্য যেভাবে আপনি পরিকল্পনা তৈরি করবেন তার দশটা স্টেপ আমি আপনাদের মধ্যে শেয়ার করব। তার মধ্যে প্রথমত হচ্ছে যে আপনার নিজের একটা লক্ষ্য নির্ধারণ করুন। নিজের একটা লক্ষ্য নির্ধারণ করুন, আপনি কোথায় যেতে চান, কী করতে চান, অবশ্যই সেটা একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে। দ্বিতীয় স্টেপ হচ্ছে অগ্রাধিকার নির্ধারণ করুন। আপনি আপনার লক্ষ্য থেকে আপনি অগ্র নির্ধারণ করুন। আপনি আসলে আপনার কোনটা প্রয়োজন আগে, কোনটা আপনি অ্যাচিভ করতে চান, সেই অগ্রাধিকারটা আগে নির্ধারণ করুন। তিন নম্বর স্টেপ হচ্ছে নির্দিষ্ট একটা সময়সীমা নির্ধারণ করুন। আপনি যে লক্ষ্যে পৌঁছতে চান সেটা কতদিন বা কত মাস, কত বছরের ভিতরে আপনি পৌঁছতে চান, সেই সময়টা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। আর না হয় দেখা গেছে প্রায় সব কিছু আপনার অগোছালো থাকবে। তো অবশ্যই নির্দিষ্ট একটা সময়সীমা নির্ধারণ করুন। চার নম্বর স্টেপ হচ্ছে আপনার শক্তিগুলোকে বোঝুন। আপনার শক্তিগুলোকে বোঝুন। আপনার কোথায় দুর্বলতা আছে, আপনার কি প্রতিভা আছে, এগুলো সম্পর্কে জানুন। অর্থাৎ নিজে নিজেকে জানুন, নিজেকে জানুন। যখন আপনি একা থাকেন তখন নিজে নিজে যদি নিজেকে প্রশ্ন করেন তখন কিন্তু অনেক উত্তর আপনি পাইবেন। ঠিক আছে, নিজেকে জানুন। পাঁচ নাম্বার স্টেপ হচ্ছে সুযোগ ও হুমকি শনাক্তকরণ। আপনার জন্য কোনটা ভালো, অর্থাৎ আপনার স্বাস্থ্যের জন্য কোনটা ভালো, কোন খাবারটা আপনার জন্য ক্ষতিকর, মানে এই বিষয়গুলো সম্পর্কে অবশ্যই আপনার সচেতন থাকতে হবে, শনাক্ত করতে হবে, এমনকি সে অনুযায়ী আপনাকে পদক্ষেপ নিতে হবে। ছয় নম্বর স্টেপ হচ্ছে দক্ষতা অর্জন করুন। বেশি বেশি দক্ষতা অর্জন করার চেষ্টা করুন, কেননা এখন বর্তমানে চাকরি বাজারে প্রায় যোগ্যতা সম্পন্ন ব্যক্তি থেকে বরঞ্চ দক্ষতা সম্পন্ন ব্যক্তিকে প্রাধান্য দিচ্ছে বেশি। তো অবশ্যই বেশি বেশি দক্ষতা অর্জন করার চেষ্টা করুন। সাত নম্বর স্টেপ হচ্ছে পদক্ষেপ গ্রহণ করুন। পদক্ষেপ গ্রহণ করুন। আট নম্বর পদক্ষেপ হচ্ছে আট নম্বর স্টেপ হচ্ছে সহায়তা নিন। আপনি যে লক্ষ্যে পৌঁছতে চান ওই লক্ষ্যের সাথে বা ওই লক্ষ্যে পৌঁছে গেছে এরকম ব্যক্তিদের সাথে কানেক্টেড থাকুন, তাদের সহায়তা নিন, তাদের সাথে আলোচনা করুন, তাদের সাথে রিলেশন রাখুন। মানে অনেকটাই কিন্তু সামনে দিকে এগিয়ে যেতে অনেকটাই হেল্প করবে আপনাকে। ঠিক আছে। নয় নম্বর স্টেপ হচ্ছে আপনার অগ্রগতি পর্যবেক্ষণ করুন। আমরা অনেক সময় সামনের দিকে এগিয়ে যাই, কিন্তু সবসময় দেখা গেছে একই সিস্টেমে পড়ে থাকি, কিন্তু পদোন্নতি হয় না। তো আমার এখানে পরামর্শ হচ্ছে আপনার কৌশলটা একটু পরিবর্তন করেন। আপনি কেন আগাতে পারতেছেন না এগুলো নিয়ে একটু রিসার্চ করেন। ঠিক আছে, ইনশাল্লাহ আপনি কিন্তু অবশ্যই আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। দশ নম্বর স্টেপ হচ্ছে আল্লাহর উপর ভরসা রাখুন। ইনশাল্লাহ উনি কিন্তু আপনাকে সব কিছু দেবেন।